তারা মনের আশা পূরণের জন্য তাদের মনে আসা কথাগুলো বলে তালাবদ্ধ করে ফেলে। তালাবদ্ধ করে তারা কি করে, এই যে তারা তালাগুলা অনেকে এখানেই রেখে যায়, আবার অনেকে তালাবদ্ধগুলা নদীতে ফেলে দেয়। নদীতে ফেলে তাদের মনের আশা নাকি পূরণ হয়, আল্লাহ মালুম। ঠিক আছে, যদিও আমরা মুসলমান হিসেবে এগুলো বিশ্বাস করতে পারি না, এগুলো শিরক পর্যায়ে পড়ে, কিন্তু এক এক দেশের এক এক মানুষের কালচার, এক এক দেশের এক এক মানুষের ভাবনা, বিশ্বাস সব কিছুই ভিন্ন ভিন্ন। তার জন্য আল্লাহ কোরআনে বলেছেন যে আমি পৃথিবীতে অনেক জাতিগোষ্ঠী সৃষ্টি করেছি যাতে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো, এবং বিভিন্ন ভাষা বিভিন্ন সংস্কৃতি আল্লাহ দিয়েছেন মানুষের মধ্যে, যাতে মানুষ মানুষ যাতে একে অপরের সাথে পরিচিত হতে পারে, তথ্য আদান প্রদান করতে পারে। সবগুলাই আল্লাহর কুদরত, আল্লাহর লীলা খেলা। এই যে দেখেন কত তালা, এই যে দেখেন কত তালা মানুষের, হ্যাঁ হাজার হাজার তালা। এখন এগুলা কিনে মানুষ এখানে তালাবদ্ধ করে নাম লিখে দিয়ে যায়, আবার প্লাসও লেখে। এই যে দেখেন প্লাস মাইনাস লেখে, এই যে মুখ প্লাস, ইমুক প্লাস, এ প্লাস এ, ঠিক আছে, তারপরে সি প্লাস এস, আবার লাভ চিহ্ন দেখা যায়। আজব এক ব্যাপার এগুলো। মানুষের মানুষের বিশ্বাস এক আজব জিনিস, যে তারা এই যে ও প্লাস ও, আবার অনেকে নামও লিখে দিয়ে গেছে। তাদের বিশ্বাস, তারা যাকে ভালোবাসে এই তালাবদ্ধের মাধ্যমে সবসময় আটকে থাকবে, সবসময় তারা তাদের এই যতদিন বেঁচে থাকে তারা ততদিন এক এক হয়ে থাকে। এই মেহজাবিন এদিকে আসো,
তুমি যাও না ওর কাছে।
দৌড়াদৌড়ি করবে না।
টাওয়ার লাগবে না, শুধু আম্মুর ছবি দেবে।
এই যে আমরা আমরা নদী, এই নদীতে তারা তালাগুলো ফেলে দেয়, আবার অনেকে তালাবদ্ধ করে এখানে রেখেও দেয়, যার যার বিশ্বাস অনুপাতে আর কি। যদিও আমরা মুসলমানরা এগুলো বিশ্বাস করতে পারি না, বিশ্বাস করাও ঠিক হবে না আমাদের।
আমি তো দেখতেছি তিয়ান, এই যে।
আপনাদের দেখার সুবিধার জন্য এগুলো জাস্ট একটু শেয়ার করলাম আর কি। এক এক দেশের এক এক কালচার, এক এক সংস্কৃতি, আল্লাহই এগুলো সৃষ্টি করেছেন মানুষের জানার জন্য, বোঝার জন্য। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।